হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এ হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, আর এটা হলো আমাদের বাড়িটা, বিশাল একটা বাড়ি। এটা তো পুরাতন একটা বাড়ি। আর উপরে যেটা চালের উপরে টিনের উপরে যেটা দেখতেছেন ওইটা হলো সৌর বিদ্যুতের লাইন। আর এটা হচ্ছে যে আপনার কাঁঠাল গাছ, পেঁপে গাছটা আছে, পেঁপে গাছটা মারা গেছে দেখুন। হ্যাঁ বন্ধু, যে কথাটা বলতে চাইছিলাম, এই হলো আমাদের বাড়িটা। এই দেখুন, বিশাল একটা এরিয়া নিয়ে গঠিত। আশা করি আপনারা বুঝতে পারছেন যে গ্রামের বাড়িতে কি অবস্থা থাকে।
গরুন গোবে কিতে ভিডিও করে টাকা নেই।
এই বন্ধুরা, এই হচ্ছে যে বাড়িটা বিভিন্নভাবে ভাগ ভাগ করে দেখাচ্ছি। এই হলো আমাদের খামার ছিল আগে, যেটা বর্তমান এখন বিলুপ্ত হতে। এটা হলো একটা আম গাছ। এখানে আগে একটা ঘর ছিল, যেটা ভেঙে ফেলছে, খামার দেওয়া হয়েছিল বয়লা, যার কারণে তখন ভেঙে ফেলেছিল। আর এটা হলো আমাদের গেটটা, আগে যে ছোট গেটটা ছিল ওই গেটটা দেখুন। আর ওইখানে আমাদের আর ওইদিকে এক বাঘ আছে ঘর, ওইটা বাড়ি, ওইটাও ওইটা দেখাবো ইনশাল্লাহ। দেখুন দেখুন আপনার আপনার সাথে। এগুলো আমাদের যে আগে যে বাগানটা ছিল, এটা একটা পুকুর ছিল আগে। পুকুর পরে ভরাট করা হয়েছিল। ভরাট করার পরে এখানে হ্যাঁ আপনার ব্রয়লার মুরগি খামার ছিল।
ভাইরাসের কারণে এটা সবগুলো মুরগি মারা গেছে, যার কারণে আর বলা মুরগি পালন করা হয়নি। আমরা দেখতে পারতেছেন কত সুন্দর একটা এরিয়া নিয়ে গঠিত হচ্ছিল। আসলে আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন সুন্দরভাবে তাহলে বুঝতে পারবেন কত সুন্দর একটা বাড়ি ছিল, যে বাড়িটা আজ বিলুপ্ত হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। যেভাবে ছিল ওইভাবে আজকে আর নাই। আর কত সুন্দর মুরগি দেখুন। আশা করি সবাই বুঝতে পারছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। এটা আমাদের বাড়ির পথ, পুরাতন বাড়ির পথটা, যেটা বর্তমানেও চলি। আর এটা হলো একটা আম গাছ, তিন রাস্তা মোড়ে আম গাছটা দেখুন। এই বছরে কোনো আম ধরেনি, যার কারণে দেখাতে পারলাম না আপনাদেরকে।